মেরুদণ্ডের ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, ঘাড় ব্যথা হতে পারে, হাঁটু ব্যথা হতে পারে। দীর্ঘদিন ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন খাচ্ছি, হয়তো ভালো থাকতেছি, বন্ধ করলে আবার আসতেছে। তো দর্শক, অনেকেই কিন্তু আমাদের মাঝে আছে আঘাত পাননি, তারপরে আপনার ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা। আপনি চাইলে কমেন্টসে লেখেন, আমরা উত্তর দিয়ে দেব। এক্স্যাক্টলি আপনি কি করবেন খুব সহজে সমাধান পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমাদের মাঝে বা সমাজে অনেক রুগী আছে দীর্ঘদিন চিকিৎসা নিচ্ছেন, ব্যথা ভালো হচ্ছে না। কিছু কয়েকটা জিনিস খেয়াল করেছেন কেন আপনার ব্যথা ভালো হয় না? এটা অনেক বড় জিনিস। মেরুদণ্ডের ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, ঘাড় ব্যথা হতে পারে, হাঁটু ব্যথা হতে পারে। তো ব্যথার মেইনলি যে কারণগুলা সেটা যদি আমরা বলি, তার আগে দর্শক একটু জেনে নেই ব্যথাগুলা কি কারণে হয়। ব্যথা আমরা সিম্পলভাবে যদি ভাগ করি তাহলে তিনটা কারণে বা তিনভাবে ব্যথা হতে পারে আপনার। একটা হলো কোনো কারণে যদি আপনার শরীরে বাত বাসা বাঁধে, বিশেষ করে ব্লাডে যদি কোনো প্রবলেম থাকে, রিউমেটিক ইস্যুগুলা, তাহলে আপনার ব্যথা হতে পারে, যেটাকে আমরা বাতের ব্যথা বলি। আরেকটা হলো মেকানিক্যাল পেন, যেটা কোনো আঘাতের ঘটনা নাই, কিন্তু প্রতিদিনের কাজে রেগুলারভাবে আপনি লং টাইম বসে বসে কাজ করেন, সেটার জন্য হতে পারে। তো এই যে যে ব্যথাটা, আরেকটা ব্যথা বাদ আছে দর্শক, আঘাতজনিত ব্যথা। এক মাস আগে আঘাত পেয়েছেন, অথচ এখনো কমতেছে না, চিকিৎসাও নিয়েছেন, তাহলে কি করবেন? এই সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে লিখতে পারেন, আমরা উত্তর দিয়ে দেব। আর যদি ভিডিওর মাধ্যমে আপনি জানতে চান আসলে এক্স্যাক্টলি গ্যাপটা কোথায়, দর্শক আমরা প্রতিদিনই যে রোগী দেখি, রোগীদের মাঝে মাঝে কথা বলে রিপোর্ট দেখে এবং অ্যাসেসমেন্ট করে দেখা গেছে দুইটা গ্যাপ আমরা খুঁজে পাই। অনেক ক্ষেত্রে রোগ নির্ণয়ের ক্ষেত্রে একটা গ্যাপ খুঁজে পাই, আরেকটা হচ্ছে ডাক্তার সাহেব ঠিকই আপনাকে সঠিক পরামর্শ দিয়েছে, ওষুধপত্রও দিয়েছে, কিন্তু আপনি নিজে সেই পরামর্শটা সঠিকভাবে মানেননি। এই দুইটা কারণ আমরা খুঁজে পাই। তো যদি দেখেন যে আপনি যে ট্রিটমেন্ট নিচ্ছেন সেই ট্রিটমেন্টে যথেষ্ট রেজাল্ট পাচ্ছেন না, তাহলে আপনাকে চিকিৎসা কিন্তু চেঞ্জ করতে হবে। বিশেষ করে অনেক ক্ষেত্রে আমরা দীর্ঘদিন ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন খাচ্ছি, হয়তো ভালো থাকতেছি, বন্ধ করলে আবার আসতেছে। সেক্ষেত্রে দেখবেন এই সমস্ত ওষুধগুলা অবশ্যই খেতে হবে, সেটা নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত, হতে পারে দুই সপ্তাহ বা তিন সপ্তাহ, এটাকে আমরা বলি অ্যাকুয়েট বা কাঁচা ব্যথা। এই অবস্থা যদি ব্যথা সেরে যায় আলহামদুলিল্লাহ, যদি না সারে আর ব্যথার বয়স যদি দুই থেকে তিন সপ্তাহ বা এক মাসের বেশি হয়, অবশ্যই একজন ম্যানিপুলেশন ফিজিওথেরাপি বা ম্যানুয়াল ফিজিওথেরাপি স্পেশালিস্টের পরামর্শ নিয়ে কিন্তু আপনি খুব ইজিলি ভালো হতে পারেন। সর্বোপরি দীর্ঘদিনের ব্যথা যদি থেকেই যায়, কি সমস্যা হতে পারে দর্শক?
আপনার ভিতরে একটা সাইকোলজিক্যাল ডিপ্রেশন চলে আসতে পারে। আপনি ভাবতে পারেন আমার ব্যথা বুঝি আর ভালো হবে না, কারণ আপনি সব ধরনের ডাক্তারি দেখাই ফেলেছেন। এই জন্যে এই সাইকোলজিক্যাল একটা প্রবলেম অ্যারাইজ করতে পারে। দুই নাম্বার হলো কিছু কিছু ব্যথা যেগুলো কিনা আপনার অপারেশন পর্যন্ত লাগতে পারে, যে অপারেশন কিন্তু চাইলেও কিন্তু খুব খুব সহজে করা নাও যেতে পারে। সেজন্য আপনারা সঠিক সময়ে ব্যথার সঠিক ডাক্তার দেখাবেন, সঠিকভাবে আপনি চিকিৎসা নেবেন, এটা আমাদের কাম্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।